হ্যালো এভরিওয়ান, বাঁধাকপির একঘেয়েমি রেসিপি খেয়ে যদি আপনাদের ভালো না লেগে থাকে, সেই জন্যে আজ আমি আপনাদের জন্য বাঁধাকপির একটা খুবই ইউনিক আর টেস্টি ভর্তা রেসিপি নিয়ে চলে এসেছি। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। সবার প্রথমে দেখুন, একটা কড়াইয়ের মধ্যে বাঁধাকপি কেটে নিয়ে আমি ধুয়ে ভালো করে দিয়ে দিচ্ছি। কোনো রকম কিন্তু এর মধ্যে এক্সট্রা জল দেব না। বাঁধাকপি ধুয়ে বাঁধাকপির গায়ে যেটুকু জল লেগে থাকবে শুধুমাত্র সেইটুকু জলই ব্যবহার করতে হবে। সাথে এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে নুন, দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো হাই ফ্লেমে 3 মিনিট মতো। হাই ফ্লেমে 3 মিনিট রাখার পর দেখিয়ে দিচ্ছি, দেখুন বাঁধাকপি থেকে কিন্তু জল হালকা হালকা বেরিয়েছে আর এইটাতেই বাঁধাকপিটা কিন্তু হালকা সিদ্ধ হয়ে গেছে। বাঁধাকপিটা খুব বেশি সরু সরু না কাটলেও চলবে, হালকা এরকম মোটা মোটা কেটে নেবেন, এতেই কিন্তু এই রেসিপিটা খুবই ভালো হয়। বাঁধাকপিটাকে খুব সুন্দরভাবে দেখুন এবার আমি সিদ্ধ করে নেব। এই বাঁধাকপি থেকে কতটা জল বেরিয়েছে এবার আমি হাই ফ্লেম করে দিয়ে জলটাকে শুকিয়ে নেব। তো প্রায় এখানে আরও 1 মিনিট মতো আমি এরকমই নাড়াচাড়া করে দেখুন বাঁধাকপিটা পুরোপুরিভাবে শুকিয়ে নিয়েছি। এবার আমি বাঁধাকপিটাকে সাইডে রেখে দেবো এটাকে ঠান্ডা হওয়ার জন্যে। চলে যাচ্ছি নেক্সট প্রসেসে। তো অপর দিকে দেখুন এখানে আরও একটা কড়াই বসিয়ে নিয়ে গরম করে নিয়েছি। সাথে আমি এখানটায় দিয়ে দেবো হচ্ছে তেল, সরষের তেল দিয়ে দেবো পরিমাণ মতো। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো 4টে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোকে হালকা করে নাড়াচাড়া করে আমাদেরকে ভেজে ফেলতে হবে। সুন্দর করে যখন শুকনো লঙ্কাগুলো দেখবেন ভাজা হয়ে গেছে তখন এগুলোকে তুলে নিতে হবে। তুলে নেওয়া হয়ে গেলে ওই তেলের মধ্যেই আমাদের দিয়ে দিতে হবে সবার প্রথমে ফোড়নের জন্যে রসুন। তো এখানে আমি 5 থেকে 6 কোয়া রসুনকে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। রসুনগুলো কুচি কুচি করে কাটা দিয়ে দিয়ে একটু হালকা করে ভাজা করে নিতে হবে। যখন দেখবেন তেলের মধ্যে হালকা করে রসুনের ফ্লেভার এসে যাবে, ব্যাস ততক্ষণই ভাজতে হবে। এবার এখানে একটা পেঁয়াজকে আমি এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি। পেঁয়াজটা একটু বড় সাইজের ছিল তাই আমি একটা পেঁয়াজই ব্যবহার করেছি। দিয়ে এটাকে এইভাবে আমাদের ভালো করে ভাজতে হবে যতক্ষণ না পেঁয়াজের কালারটা একদমই হালকা ব্রাউন ঠিক এই রকম আসে। এই সময় এর মধ্যে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা কুচি। ঝাল অনুযায়ী আপনারা কাঁচা লঙ্কা কুচিটা কিন্তু ব্যবহার করবেন। সাথে এখানে দিয়ে দেবো হচ্ছে দুটো বড় সাইজের টমেটো, যেগুলোকে ধুয়ে পরিষ্কার করে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার এইগুলোকে ঠিক এইভাবে নাড়াচাড়া করে এর মধ্যে ড্রাই মশলা কিছু ব্যবহার করতে হবে। চলুন সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সবার প্রথমে দেখুন দিয়ে দিচ্ছি হচ্ছে নুন। নুনটা দিলে টমেটোটা সুন্দরভাবে গলে যাবে।
এর সাথে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, এখানে হাফ চামচ দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দেবো জিরে গুঁড়ো। এগুলোকে দিয়ে হালকা করে নাড়িয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একদমই লো করে দিতে হবে। কোনো রকম এক্সট্রা জল কিন্তু এর মধ্যে ব্যবহার করা যাবে না। এটাকে এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে দিতে হবে প্রায় 2 মিনিট মতো। যতক্ষণ এটা সিদ্ধ হচ্ছে অপর দিকে চলে যাচ্ছি বাঁধাকপিটাকে দেখতে। বাঁধাকপিটা দেখুন কিন্তু ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমাদের বাঁধাকপিটাকে পুরোপুরি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিতে হবে, আর এটাকে একবার থেকে দুইবার শুধুমাত্র মিক্সিং জারটা চালিয়ে নিতে হবে। ব্লেন্ড খুব বেশি মিহি করা যাবে না, তাহলে কিন্তু ভালো লাগবে না। বন্ধুরা, যদি আমার ভিডিওটা আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই লাইক করবেন, ভিডিওর নিচে একটা সুন্দর কমেন্ট করে জানাবেন আপনাদের রেসিপিটা কেমন লাগলো, কোন জায়গা থেকে না আপনারা ভিডিওটা দেখছেন সেটাও আমাকে অবশ্যই জানাবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে বন্ধুরা অবশ্যই ফলো করে নেবেন ফেসবুকের পেজটা। দেখুন এখানে বাঁধাকপিটা ঠিক এই রকম ধরনেরই আপনাদের পিষতে হবে, খুব বেশি মিহি করে পেশা কিন্তু চলবে না। যতক্ষণ পিষছিলাম ততক্ষণ কিন্তু টমেটোর মধ্যে থেকে হালকা জল বেরিয়েছে, আর টমেটোটাও কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার টমেটোটাকে এরকম খুন্তির সাহায্যে একটু গলিয়ে গলিয়ে দেবো, যাতে মশলার সাথে টমেটোটা খুব ভালো করে মিক্স হয়ে যায়। মশলার সাথে সুন্দর করে টমেটোটা যখন মিক্স হয়ে যাবে তখন কিন্তু আমাদেরকে এর মধ্যে দিয়ে দিতে হবে সেই বেটে রাখা বাঁধাকপি, যেই বাঁধাকপিটাকে আমরা পিষে রেখে দিয়েছিলাম। তো বন্ধুরা, এতক্ষণে যদি ভিডিওটা ভালো লেগে থাকে, লাইক না করে থাকেন অবশ্যই একটা লাইক করে দেবেন, ভিডিওটা বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দেবেন। আমার কিছু বন্ধু কয়েকদিন ধরে বলছিল যে নতুন কিছু বাঁধাকপির বা যে কোনো ভর্তা রেসিপি দেন। বন্ধুরা বলতে চাই, আমার চ্যানেলে এর আগে কিন্তু অনেক রকমের ভর্তা রেসিপি দেওয়া আছে, আপনারা অবশ্যই চ্যানেলটা গিয়ে একটু চেক করবেন, অনেক সুন্দর সুন্দর নতুন নতুন রকমের ভিডিও দেওয়া আছে। বাঁধাকপিটা দেওয়ার পর অনবরত নাড়িয়ে চাড়িয়ে এরকম করে আপনাদের গাঢ় করতে হবে, এক্সট্রা জল যেটা আছে সেটাকে শুকিয়ে নিতে হবে। প্রায় 5 থেকে 10 মিনিট মতো টাইম লাগবে বন্ধুরা, এটা কিন্তু ধৈর্য সহকারে করতে হবে। যখন দেখবেন এরকম একটু গাঢ় হয়ে গেছে, দিয়ে দিতে হবে গরম মশলার গুঁড়ো। এখানে হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে এটাকে খুব ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে এরকম করে মিক্স করে ফেলবো। এটা নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে মিক্স করা হয়ে গেলে যে শুকনো লঙ্কাটা ভেজে তুলে রেখেছিলাম সেটা এবার ওপর থেকে এরকম করে হাতে করে গুঁড়িয়ে আমি এখানে দিয়ে দেবো। দিয়ে এবার দেখুন বাঁধাকপি ভাজাটা আমাদের একদম প্রায় রেডি হয়ে গেছে। আপনারা চাইলে লাস্টে ওপর থেকে হালকা কাঁচা সর্ষের তেল এখানে দিতে পারেন, কিন্তু যদি আপনারা দিতে না চান কোনো রকম অসুবিধা নেই। সার্ভ করার সময় অল্প একটুখানি সরিষার তেল আপনারা ছড়িয়ে দিতে পারবেন। এবার দেখুন বন্ধুরা, এখানে বাঁধাকপির ভর্তা আমাদের কিন্তু একদম রেডি। লুচি, ভাত, পরোটা, রুটি সব কিছুর সাথে কিন্তু খেতে পারবেন। গরম গরম ভাতের সাথে কিন্তু একদম জমে যায়।
তো কেমন লাগলো আজকের এই নতুন ধরনের ইউনিক রেসিপিটা আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, ফেসবুকের পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইরকম নতুন নতুন ধরনের রেসিপির জন্যে আমার চ্যানেলের পাশে অবশ্যই আপনারা থাকবেন। দেখা হবে বন্ধুরা আরও এরকম ধরনের অনেক রকমের নতুন নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্যে বিদায় নিচ্ছি, আবার নেক্সট পর্বে দেখা হবে। ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।